Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's cooking corner. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি beefpakora recipe. এর জন্য একটি বলে 1 কাপ গরুর মাংসের কিমা নিয়ে নিব, 1 কাপ গ্রেট করা আলু নিব, হাফ কাপ পেঁয়াজ কুচি, 5টি কাঁচামরিচ ফালি। তবে আপনারা যে যেরকম ঝাল খান সেরকম বাড়িয়ে কমিয়ে নেবেন। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 পিস লেবুর রস দিয়ে মেখে নিব। তারপর দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপ বেসন দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর ওর পাকোড়াগুলো বানিয়ে নিব। এভাবে আমি ছোট ছোট করে বানিয়েছি, আপনারা চাইলে বড় করেও বানাতে পারবেন, যার যেরকম পছন্দ সেভাবে বানিয়ে নেবেন। সবগুলো পাকোড়া এভাবে বানিয়ে নেব। আমার সবগুলো পাকোড়া বানানো শেষ, এখন ভেজে নেব। এর জন্য একটি কড়াইতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে যাবে তখন পাকোড়াগুলো দিয়ে দিব। পাকোড়াগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতরে সেদ্ধ হবে না। যখন এক সাইড ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। এই পাকোড়াটি পোলাওয়ের সাথে কিংবা বিকালের নাস্তা হিসেবে খেতে ভালো লাগে। দুটো সাইডই এভাবে সুন্দর মতো ভেজে নিতে হবে। দুটো সাইডই যখন ভাজা হয়ে যাবে, এরকম সুন্দর কালার চলে আসবে, তখন নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার বিফ পাকোড়া রেসিপিটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।